আসসালামু আলাইকুম। আমি আজকে আরএকে সিরামিক্সের কিছু নতুন টাইলস এসেছে, এগুলো দেখাবো। এটার সিরিজের নাম দেওয়া হয়েছে ভিস্তা সিরিজ। এই যে থার্টি সিক্সটি, অর্থাৎ এক ফিট বাই দুই ফিট, এটা হোয়াইটের ভিতরে। এই মডেলটা হচ্ছে ভিস্তা ওয়ান এলটি। এই যে দেখুন আপনারা, নিচে হচ্ছে ডেকোর রাখা হয়েছে। এই যে অবস্থায় আছে আপনারা এইভাবে লাগাতে পারেন, অথবা চাইলে আপনি পুরাটা শুধু সাদাটাও রাখতে পারেন। বাট এইভাবে যদি আপনি একটা সেট এভাবে সাজান আপনার ওয়াশরুম অথবা হচ্ছে কিচেনে, এটা অনেক সুন্দর দেখাবে। আমি এক এক করে সবগুলো প্রোডাক্ট দেখাচ্ছি। এই প্রোডাক্ট আসার পরে খুবই সাড়া পাচ্ছে, অর্থাৎ খুবই ভালোভাবে সেল হচ্ছে। এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা ভিস্তা ভিস্তা থ্রি এলটি, এটাও সাদার মধ্যে। আর এটা হচ্ছে আপার সাইড, আর এটা হচ্ছে লোয়ার সাইড। এটার এমআরপি রাখা হয়েছে একশো তিন টাকা করে। এটা মানে আসার পরে অনেক সাড়া পাচ্ছে, কারণ এটা আগের যে আরেকের অন্যান্য প্রোডাক্ট থেকে সম্পূর্ণ ডিফারেন্স। এটা হাই ব্রাইটনেস, অর্থাৎ গ্লোসিটা এখানে বাড়ানো হয়েছে। এটা হচ্ছে ভিস্তা থ্রি এলটি, এই যে এটা আরেকটা ডিজাইনের। আর যে এই অংশটা হচ্ছে ডেকোর, আর এটা হচ্ছে আপনার নিচের অংশটা ডার্কটা, লাইট উপরে। ভিস্তা থ্রি এলটি এই ডিজাইনটা দেখতে পারেন। এই যে আমি নিচ থেকে উপরে সবে দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা, এটা একটু হালকা গ্রেশ ভাব আছে এটার মধ্যে। আর নিচের অংশটা দেখেন কত চমৎকার গ্রে এর মধ্যে। আপনারা চাইলে এই যে আপনার এই প্রোডাক্টটা কিচেন অথবা বাথরুমে যে কোনো জায়গায় সেট করতে পারেন। তবে এইগুলো আমি কিচেনে সাজেস্ট করি, যেহেতু এখানে কিচেন কিছু আপনার ডিজাইন দেওয়া আছে। আবার এটা যদি বলি, এটা বাথরুমে এটা ভালো দেখাবে, এই যে নদী, হুম আগেরটা। আর এটার নাম দেওয়া হয়েছে Vista four L T, Vista four L T. এই কোডটা বললেই হবে, আগে প্রোডাক্টটা দেখুন, আর ভিস্তা ফোর এলটি বললেই হবে। এই প্রোডাক্টগুলোর প্রাইস এমআরপি হচ্ছে একশো তিন টাকা। এই যে আমি নিচের অংশটা দেখাচ্ছি ভিস্তা সিরিজের। এটা হচ্ছে ভিস্তা সিরিজ, আচ্ছা ভিস্তা সেভেন, ভিস্তা সেভেন উপরেরটা হচ্ছে এল গ্রে, আর নিচেরটা হচ্ছে ডি গ্রে, অর্থাৎ ডার্ক গ্রে। এটা হচ্ছে ডার্ক গ্রে, যেহেতু এটা একটু ডিপ আছে এই জন্য ডার্ক গ্রে দিয়েছে। ভিস্তা সেভেন, পরেরটা হচ্ছে এল গ্রে।
যারা গ্রে পছন্দ করেন এই প্রোডাক্টটা পারফেক্ট। হ্যাঁ, আর ওইগুলো আগেরগুলো ছিল একটু ব্রাইটনেস বেশি হোয়াইটের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে ভিস্তা ইলেভেন হোয়াইট, উপরের অংশটা নাম দিয়েছে ভিস্তা ইলেভেন হোয়াইট, মাঝখানেরটা ডেকোর, আর নিচেরটাও হচ্ছে হোয়াইট, অর্থাৎ এটা উপরে নিচে একই, মাঝখানে আপনারা ডেকোরটা দিতে পারেন, অথবা চাইলে আপনি ডেকোরটা ছাড়া শুধু ওই যে হোয়াইটটা দিতে পারেন। এটা হচ্ছে ভিস্তা সিরিজের আরেকটা প্রোডাক্ট ভিস্তা টু। এই মডেলটা হচ্ছে এই যে ভিস্তা টু, আমি একদম পুরো অংশটা দেখাচ্ছি, একদম দেখুন ভিস্তা টু, উপর নিচে একই, মাঝখানে শুধু ডেকোরটা আলাদা, আর উপরে হোয়াইট নিচে হোয়াইট। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ডেকোরটা, প্রত্যেকগুলো ডেকোর হচ্ছে আনকমন, চমৎকার। এটা হচ্ছে ভিস্তা সিক্স, ভিস্তা সিরিজে এখানে গোল্ডেনের একটা শেপ দেওয়া আছে, এটা কিচেনের জন্য পারফেক্ট এগুলা। এটা হচ্ছে ভিস্তা সিক্স, এটা ভিস্তা সিক্স। আচ্ছা, এই তো এটা এই এই গেল ভিস্তা সিরিজের প্রোডাক্টগুলা। আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো, যারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ করবেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশে আমরা এটা ডেলিভারি করে থাকি। আমাদের হেড অফিস হচ্ছে উত্তরা, আর একটা অফিস হচ্ছে হাতিরপুল। আপনি যে কোনো এক জায়গায় আসতে পারেন। আর যদি আমাদের ছয় হাজারের উপরে হয় যে কোনো টাইলস, আমরা কিন্তু কেরিং ফ্রি করে থাকি সারা বাংলাদেশে যে কোনো জেলাতে। ঠিক আছে, ওকে, দেখতে থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।